স্ত্রী সন্তানদের আহাজারি কান্না শুনতে শুনতে আমাদের বুকে এক ধরনের পাষাণ হয়ে গেছে, কান্না আসে না, অত্যাচারে অত্যাচারে আমরা শেষ হয়ে গেছি। রাত সকালবেলা যাই অফিস ডিউটি, আর চেয়ারম্যান সাহেবের অর্ডার পালন করে দুপুরবেলা এক মুঠো ভাত খেতে যাই, যে স্ত্রী বলে ঝাড় নাই, লবণ নাই, তেল নাই, এগুলো এনে দাও, সন্তানরা খেতে পারে না। কেবল চাউলটা কিনবো সেই টাকাটাও আমাদের ঠিকমতো জোটে না, কারণ অগ্রিম আমি দেনা করে রাখছি, মাস শেষে দেনাদার যারা পায় তাদেরকে টাকা দিতে দিতে শেষ। এখন চাউল কিনবো হাঁড়িতে, এই চাউলটা বন্ধ নাই। তাই মাননীয় প্রধানমন্ত্রী, আপনার কাছে আমার আবদার, আমার গ্রাম পুলিশের আবদার, বাংলাদেশ গ্রাম পুলিশ বাহিনী 47,000 গ্রাম পুলিশ আছে। আমরা এই পরিবারের মা, স্ত্রী, সন্তান সবাইকে নিয়ে আপনার জন্য দু হাত তুলে দোয়া করবো, মা আমাদের এই বেতনটা দেন, আমরা এই বেতনটা পেলে দুমুঠো ভাত খেয়ে বাঁচতে পারবো। এই আপনার জন্য দোয়া করতেছি মা। আপনি বাংলাদেশ সরকারের প্রধান, আপনি অনেক কিছু উন্নয়ন করেছেন মা, আপনি আমাদের এই গ্রাম পুলিশের দাবিটা মানিয়ে নেন, তাহলে আমরা খেয়ে বাঁচতে পারবো। 1900 টাকা মাসে ঢুকছি চাকরিতে, আজকে আমি লাখ তিনেক টাকা দেনা হয়ে চাকরিটা ধরে আছি, পরিশোধ দেওয়ার মতো আমার কোনো কায়দা নাই। আজকে আমার বাড়িতে বিভিন্ন এনজিও ধর্ণা দিচ্ছে, টাকা দাও, টাকা দাও, টাকা দাও, টাকা দিতে পারি না। আমার স্ত্রী বকা খেতে খেতে আর এনজিও কর্মীদের অত্যাচারে আমার মনে হয় আত্মহত্যা ছাড়া আর কোনো উপায় নাই। আমাদের বাঁচা খুব দায় হয়ে গেছে। তাই মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা, তিনার কাছে আমার আবদার, বাংলাদেশ সরকার, বঙ্গবন্ধুর কন্যা, তিনি অনেক উন্নয়ন করিয়েছেন। আমাদের গ্রাম পুলিশ বাহিনীর এই জাতীয়করণ দাবিটা মেনে নিলে আমরা দুমুঠো ডাল ভাত খেয়ে বাঁচতে পারবো। তাই আর সাংবাদিক ভাই, আপনার মাধ্যমে আমরা কাঁদতে পারি না, আমাদের চোখের পানি শুকিয়ে গিয়েছেন, আমাদের চোখে পানি আসে না। আমাদের মূল দাবি 2011 সালের বাস্তবায়ন, জাতীয়করণ করা। হাইকোর্টের রায় অনুযায়ী 17 সালে আমরা রিট মামলা দেই, 2019 সালের অক্টোবর মাসে এই মামলার রায় পাই। এই রায় অনুযায়ী হাইকোর্ট, বাংলাদেশ হাইকোর্ট, বাংলাদেশ সরকারের হাইকোর্ট আমাদের পক্ষে রায় দেন, গ্রাম পুলিশের বেতন জাতীয়করণ অনুযায়ী তাদেরকে বেতন দেওয়া হোক। এই আমাদের একটাই দাবি। এই দাবিটা হলে আমরা পিএনের স্কেল অনুযায়ী 8,200 টাকা স্কেল, 12-13 হাজার টাকা মাস পাবো। আর এইটা হলে আমাদের চলবে। আজকে দীর্ঘ 14 বছর আমার চাকরির বয়স, আমি করে দিবেন। আমরা পুলিশকে সাহায্য করি, এই সাহায্য পুলিশেরও ভয় আছে, ইচ্ছে করলে কারো বাড়িতে ওয়ারেন্ট ধরতে যায় না, কারণ তাদেরকে চেনে না, গ্রাম পুলিশ চেনে। আমরা এই ওয়ারেন্ট ধরাতে পুলিশকে সাহায্য করি, বাড়িতে দেখিয়ে দেই এবং ওই লোকটিকে চিহ্নিত করে দেই যে ভাই ইনি আপনার ওয়ারেন্টের আসামি, এবং এই আসামিকে বলি ভাই আপনার ওয়ারেন্ট আছেন, আপনি পুলিশ ধরতে আসছে, আপনি যান, পরের দিন আপনি কোর্ট হইতে জামিন করিয়ে নেন। আমরা ওই পুলিশকে সাহায্য করি, ইউএনও স্যারের নির্দেশে ইউএনও অফিসের যাবতীয় নথি।
এখন আপনি এতগুলো কাজ করেন, 6,000 টাকা মাত্র পারিশ্রমিক পান, এটা আপনাদের চলে কি তাদের?
জি না, আমাদের চলে না, তাই আমরা আজকে এই জাতীয়করণ চাই। আমরা চলে না, আমি বারবার বলতেছি, আমি দীর্ঘ লাখ তিনেক টাকা আমি দেনা করে 14 বছর চাকরি বয়সে লাখ তিনেক টাকা আমি চাকরিতে দাঁড়িয়ে আছি। এই আমার অনুরোধ মাননীয় প্রধান।